আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এই নয় থেকে তেরো পর্যন্ত যে প্রমাণগুলো আছে সেগুলো করে দেখাবো। তো নয় নম্বরটা দেখো কি আছে, cos A divide by one minus tan A plus sin A divide by one minus cot A equal to sin A plus cos A। তো এই এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। সমান চিহ্নের বাম পাশে যেটা আছে সেটা বাম পক্ষ, ডান পাশে যেটা আছে সেটা ডান পক্ষ। তো বাম পক্ষটা দেখো কি হবে। তাহলে এই যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো লেফট হ্যান্ড সাইড লিখে আমি এই বাম পাশেরটা লিখেছি। তারপরে দেখো এখানে কজে কজে আছে ওয়ান মাইনাস টেন এ, তাহলে এই যে ওয়ান ওয়ান মাইনাস মাইনাস এই টেন এটাকে এখানে আমরা ভাঙছি, কি করছি কজে ভাগ সাইনে, যেহেতু টেনের সমান এটা সুতরাং এটা লিখেছি, প্লাস আছে প্লাস, সাইনে সাইনে আছে। তারপর দেখো ওয়ান ওয়ান আছে মাইনাস মাইনাস, এই এবার কট এটাকে ভাঙছি, কট এ সমান কি কজে ভাগ সাইনে, এই যে এটা লিখেছি। তারপর উপরে কজে কজে আছে। এবার এই অংশটাতে আমরা কি করেছি, এই হরটার লসাগু করেছি, যেহেতু এটা ভগ্নাংশের যোগ বিয়োগ, তার মানে আগে হরগুলো লসাগু করতে হয়। তাহলে হর ছিল কজে, কজে লসাগু করেছি। তাহলে দেখো এই এই যে এইটার লসাগু করে কজে পেয়েছি, এটাকে এবার এটা দিয়ে গুণ দিয়েছি, তাহলে কজে ইন্টু ওয়ান মানে কজে মাইনাস আছে মাইনাস, আবার এইখানে এটাও কজে এটাও কজে, অর্থাৎ এটা এটা এক হলে উপরে যা আছে তাই বসবে, এখানে তাই আছে। তারপর প্লাস আছে প্লাস বসিয়েছি, তারপর সাইনে আছে সাইনে, তারপর এখানেও আমরা এটার মতো করে এখানেও লসাগু করেছি, এটি পেয়েছি। তারপর দেখো এখানে উপরের যে কজে আছে কজে লিখছি, গুণন চিহ্ন দিয়ে নিচে ভগ্নাংশ দিয়েছি এখানে, অর্থাৎ কি নিচেরটা উপরে গেছে উপরেরটা নিচে আসছে, এটা অর্থাৎ নিচে ভগ্নাংশটা উল্টায় দিয়েছি, গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিয়েছি, প্লাস আছে প্লাস, সাইনে সাইনে, এখানেও ঠিক তাই এই পাশে ভগ্নাংশ নিচে ভগ্নাংশটা উল্টিয়ে দিয়েছি। তারপর দেখো এরপরে যদি কাটাকাটি যায় আমরা কাটাকাটি করব, কাটাকাটি না গেলে উপরেগুলো গুণ করে উপরে বসাবো, নিচেরগুলো গুণ করে নিচে বসাবো। তাহলে এখানে দেখো কজে এখানেও কজে কাটাকাটি যায় নাই, হ্যাঁ যেহেতু এটা উপরের অংশ এটা উপরের অংশ, সুতরাং এই কজে কজে গুণ করলে কজ স্কয়ারই হয়। আবার দেখো তোমরা অনেকে ভুল করে থাকো যে এটার সাথে এটা কেটে দাও বা এটার সাথে এটা কেটে দাও, নো, এটা কিন্তু একটা জিনিস, এই যে কজে মাইনাস সাইনে এটার পুরোটাই একটা জিনিস, সুতরাং এটার সাথে এটা কাটা যাবে না বা এটার সাথে এটা কাটা যাবে না, তোমরা অনেকে এই জিনিসটা ভুল করে থাকো। তাহলে এটা এটা গুণ করে এটা পাচ্ছি, আর এখানে এই অংশটা এই যে নিচে আছে প্লাস প্লাস, এইখানে ঠিক তাই সাইনে আর সাইনে গুণ করে সাইন স্কয়ারই হয়েছে, নিচে যা আছিল তাই আছে এটা। এবার দেখো এই পাশে যা আছে তাই আছে, প্লাস প্লাস, এখানে সাইন স্কয়ারে সাইন স্কয়ারে, এখানে এই দুটার মধ্যে আমরা মাইনাস সাইন কমন নিয়েছি। মাইনাস সাইন কমন নিলে হয় কি, আগে যা সাইন ছিল তার বিপরীত সাইন হবে, অর্থাৎ যে আগে প্লাস ছিল সে মাইনাস হবে, যে মাইনাস ছিল সে প্লাস হবে। তো দেখো সে আগে কি ছিল, এখানে কজ এটা মাইনাস ছিল, সে এখন প্লাস হয়েছে, আর প্লাস সাইন এটা এখন দেখো সে মাইনাস সাইন হয়েছে। এরপরে আমরা যা করেছি এখানে দেখো প্লাস মাইনাস কি হবে মাইনাস, এখানে মাইনাস, এখানে যা আছে তাই আছে, এখানে প্লাস মাইনাস মাইনাস হয়েছে, উপরে সাইন স্কয়ারে সাইন স্কয়ারে, আর নিচে এই যে এখানে এটা এই যে এটা হয়েছে।
এরপরে দেখো এইটা আর এটা, এবার এখানে কিন্তু একটা ভগ্নাংশ আছে, এখানে একটা ভগ্নাংশ, তো এদের বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে তো ভগ্নাংশ যোগ করি আর বিয়োগ করে যাই করি না কেন আগে হরগুলো লসাগু করতে হয়। তো এই, এই ভগ্নাংশের হর হলো cos a minus sin a, এই ভগ্নাংশেরও লসাগু হর হলো cos a minus sin a। তো এটা আর এটা এক, তাহলে সুতরাং এই দুটোর মধ্যে আমরা একটা নিয়ে নিছি। আর এবার দেখো যেহেতু এটা আর এটা এক, সুতরাং উপরে যা আছে তাই বসবে, এখানে মাইনাস আছে মাইনাস, আবার দেখো এটা এটা এক, তাহলে উপরে যা আছে তাই বসেছে। এবার দেখো আমরা এখানে যেটা করব, এই যে দেখো এইবার এখানে এটা মনে করো যে cos a, অর্থাৎ কি এটাকে এটাকে মনে করো যে a square আর এটাকে মনে করো b square, অর্থাৎ আমরা এখানে যদি a square minus b square formula প্রয়োগ করি তার মানে কি পাই, cos a plus sin a R cos a minus sin a, এই যে এটা, আর নিচে আছে কি cos a minus sin a, cos a minus sin a। আবার দেখো তো এটার সাথে এটা মিলে গেছে, এটা এটা কেটে দিয়েছি, তাহলে বাকি কি থাকে, এই যে cos a plus sin a, cos a plus sin a, অর্থাৎ এটাকে যদি প্রমাণের জন্য আমরা সামনে লিখতে পারি, এই যে সামনে লিখলাম এটা, এ পরে লিখলাম, সমস্যা নেই, একই কথা। তো দেখো এটা ডান পক্ষের সাথে মিলে গেছে, অতএব ডান পক্ষ প্রুফড, এই যে এটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো দশ নম্বর অঙ্কটা আমাদের প্রমাণ করতে হবে যে tan a root over one minus sine square এর সমান সাইন এ, এই যে এটা। তো এটা বাম পক্ষ, তাহলে বাম পক্ষটা লেফট সাইড লিখে বাম পক্ষ লিখেছি, তারপরে যে টেন এ টেন এ আছে, তারপর এই এই যে দেখো ওয়ান মাইনাস সাইন স্কয়ার এর সমান কি কস স্কয়ার এ, এটা আমরা সূত্র জানি sine square plus cos square, sine square theta plus cos square theta সমান ওয়ান জানি। তো এখানে sine square A plus cos square সমান ওয়ান আছে, তো আমাদের এই যে এখান থেকে আমরা এটা পাই আর এটা সমান কস স্কয়ার এ পাই, ঠিক আছে। তো ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কি কস স্কয়ার, এটা সূত্র এখান থেকেই পাইছি মূলত। তারপরে দেখো যে এই যে টেন এ টেন এ আছে, এরপরে কি আছে এখানে কস স্কয়ারই আছে কিন্তু, তাই এই রুট আর স্কয়ার বাদ, তার মানে কি হয়ে যায় এখানে বাদ হলে কস এ পাই। এরপরে দেখো টেন স্কয়ার এটাকে ভাঙছি, টেন স্কয়ার এ সমান কি sine square by cos square I into cos A into cos A, তারপর এটার সাথে এটা কাটা গেছে, কাটাকাটি করে পাচ্ছি কি সাইন, এই যে সাইন, এটা ডান পক্ষের সাথে মিলে গেছে, তার প্রুফ। আশা করি এটা বুঝতে পেরেছ। এই যে এগারো দেখো প্রমাণ করতে হবে যে এ অংশ সমান এ অংশটা, তো এখানে দেখা যাচ্ছে যে উপরে আছে কি সেকে প্লাস টেন এ, তা এই পাশে আছে যে এই পাশে নিচে আছে যে সেকে মাইনাস টেন এ, আবার এখানে দেখা যাচ্ছে কসেকে প্লাস কট এ, এই পাশে উপরে আছে যে কসেকে মাইনাস কট এ, এই যে এটা। তো এই এই সমান চিহ্নের বাম পাশে এটা, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখে এটা লিখেছি বাম পাশেটা।
তারপরে দেখো এখানে যে কাজটা করেছি, এই যে এই অংশটা আছে, প্রথমে এই অংশটা আমরা এখানে লিখেছি, লেখার পরে তারপর কি করেছি, এই যে লব ও হরকে এটার অনুবন্ধী মান হলো এটা, আর এটার অনুবন্ধী মান হলো এই যে এটা, অর্থাৎ কি অনুবন্ধী মানে কি বিপরীত সাইন। এটার দেখো এই যে সেকে প্লাস টেনে, তার অনুবন্ধী মান হলো সেকে মাইনাস টেনে, এটা ঠিক আছে, এটা নিয়েছি, অর্থাৎ এটার অনুবন্ধী মান এটা নিয়েছি, আর এটার অনুবন্ধী মান এই যে দেখো sec A plus cosec A plus cot A, তাই এটার অনুবন্ধী মান হলো কসেক এ মাইনাস কট এ, এই যে এটা, এটা নিয়েছি। তো যেহেতু লবকে আমরা এটা দিয়ে গুণ দিয়েছি, তাহলে হরকে আমাদের এটা দিয়ে গুণ দিতে হবে, তাহলে মানটা ঠিক থাকবে। এরপরে দেখো এখানে বিষয়টা, এবার আমরা এটাকে চিন্তা করব যে এই যে A plus B whole into A minus B, A plus B whole into A minus B, তার মানে এখান থেকে কি লিখতে পারি A square minus B square, এই জন্য A square minus B square, অর্থাৎ সেক স্কয়ারে মাইনাস টেন স্কয়ারে পাইছি। এই দুইটা থেকে আমরা এই যে এটা পেয়েছি। আর এদিকে কি ছিল cosec A minus cot A, এখানেও cosec A minus cot A। একইভাবে নিচেও আমরা এটা পেয়েছি। এখানে দেখো যে A plus B whole into A plus B whole into A minus B, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা মিলিয়ে আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করেছি। এই যে তাহলে cosec square cosec square A minus cot square A, এখানে এটা পেয়েছি। আর এখানে এই যে sec A minus tan A, এই sec A minus tan A আছে। কেন করেছি? এখানে দেখো যে sec square A minus tan square A সমান ওয়ান, এই যে এটা ওয়ান পেয়েছি, আর এই পাশে এই অংশটা এই যে এটা নিয়েছি। আবার দেখো এই যে cosec square minus cot square এর সমান কি ওয়ান, তাহলে এ ওয়ান বসিয়েছি, আর এখানে যা ছিল তাই বসিয়েছি। এবার দেখো ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, তাহলে এটা হয়েছে, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হচ্ছে, তাহলে এটা কি হচ্ছে ডান পক্ষের সাথে এই যে এই অংশটার সাথে এটা কি মিলে গেছে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই অংশের সাথে এই অংশটা কি মিলে গেছে, সুতরাং এটা ডান পক্ষ প্রমাণিত। আশা করি এটা বুঝতে পারছো। এবার বারো নম্বর অঙ্ক দেখো, বারো নম্বর অঙ্কটা কি আছে, cosec A divided by cosec A minus one plus cosec A divided by cosec A plus one equal to two sec square. এটা তো বাম পাশে এটা সমান চিহ্নের বাম পাশে এই অংশ আছে, এটা বাম পক্ষ, তাহলে কি এই যে left hand side equal to এই যে এটা লিখেছি, লেখার এই যে অর্থাৎ বাম পাশে অংশ লিখেছি, লেখার পরে আমরা এখানে লসাগু কাজ করেছি, লসাগু করেছি, যেহেতু ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে হলে আগে হরগুলো লসাগু করতে হয়, তো এটা আর এটা আমরা আগে লসাগু করেছি, যেহেতু এটা এটা দুইটা ভিন্ন ভিন্ন, এটা আছে cosec A minus one, এটা আছে cosec A plus one, সুতরাং লসাগু করলে এই দুটাই নিয়ে নিতে হবে, আমরা এই দুটাই নিয়ে নিচ্ছি। এরপরে কি করছি দেখো, এই দুইটা থেকে এটা বাদ, অর্থাৎ কি এটার সাথে এটা মিলে গেছে, তাহলে এটা বাদ, বাকি কি থাকে এই যে cosec A plus one, এটার সাথে তারপর এই যে এটা গুণ দিয়েছি, গুণ দিলে আমরা এই অংশটা পাচ্ছি, তার প্লাস আছে প্লাস, আবার একইভাবে এই দুইটা থেকে এটা বাদ, অর্থাৎ কি এখানে cosec A plus one, এখানে cosec A plus one আছে, এটা বাদ, বাকি কি থাকে এই যে এই অংশটা, এটার সাথে এটা গুণ দিয়েছে, এই যে অংশটা গুণ দিয়েছে, তা গুণ দিলে আমরা এই যে অংশটা পাই। আশা করি বুঝতেছ।
এই যে এটা। তারপর দেখো এবার কসেক এটা এই অংশের সাথে গুণ অবস্থায় আছে, তো গুণ করে দেবো। তো প্রথমে কি cosec A into cosec A মানে কি কসেক স্কয়ার এ, তারপর প্লাস আছে প্লাস, তারপর cosec A into one, cosec A into one মানে কি কসেক এ, তো এই প্লাস হলো এই প্লাস, আবার এখানে গুণ করে দিচ্ছি এটার সাথে এটা গুণ, তাই cosec square A into cosec square মানে কি কসেক স্কয়ার এ, এই যে এটা লিখেছি, তারপর প্লাস মাইনাসে minus cosec A into one মানে কি কসেক এ। এবার দেখো তো এখানে আছে মাইনাস কসেক এ, এখানে আছে প্লাস কসেক এ, কাটা গেছে। তারপর দেখো কাটাকাটি করে বাকি কি থাকলো এখানে কসেক স্কয়ার এ, এখানেও কসেক স্কয়ার এ, তো এখানে একটা আছে এখানে একটা, দুইটাতে একই, যোগ করলে দুইটা কসেক স্কয়ার এ, আর নিচে কসেক স্কয়ার এ, এখানে দেখো আমরা এটা A plus B whole into A minus B formula apply করবো, তার মানে কি A square minus B square, তার মানে এই যে A square minus B square, এই যে ফর্মুলা অ্যাপ্লাই করেছি। আবার দেখো কসেক স্কয়ার মাইনাস ওয়ান, এই যে এটা, এই যে cosec square A, cosec square A one square মানে তো ওয়ান, তাহলে ওয়ান, আর এটা তো এই দুটো তো আমরা যোগ করে এটা পেয়েছি, তাহলে এই দুটো এখানে আছে। আর এইটা হলো এটা কসেক স্কয়ার এ মাইনাস ওয়ান সমান কি কট স্কয়ার, এই যে এটা কট স্কয়ার। তারপর দেখো two cosec square A two cosec square আছে, এইটা এই যে কট স্কয়ারের সমান কি লিখতে পারি cos square A by sine square A, অর্থাৎ এটাকে আমরা ভেঙে এটা পাচ্ছি, এই যে এটা পাচ্ছি। এরপরে কি করেছি, এই যে এই অংশটা এখানে আছে গুণন চিহ্ন দিয়ে নিচে অংশ উল্টিয়ে দিয়েছি, অর্থাৎ কি নিচেটা উপরে দিয়েছি উপরেটা নিচে দিয়েছি, এই যে এটা পেয়েছি। এরপরে দেখো টু ইন টু আছে, কস স্কয়ারের সমান আমরা জানি ওয়ান বাই সাইন স্কয়ার, এটা লিখছি ইন্টু ইন্টু আছে, আর এটা এই যে এটা। এবার দেখো তো এখানকার নিচেটার সাথে এখানকার উপরেটা কাটা যায়, তা আমরা কাটাকাটি করেছি, কাটাকাটি করে এখানে টু পাচ্ছি, আর এখানে উপরে ওয়ান, আর এখানে নিচে কস স্কয়ার। আবার আমরা জানি ওয়ান বাই কস স্কয়ারের সমান কি সেক স্কয়ার, তাহলে টু টু আছে, ওয়ান বাই কস স্কয়ারের সমান সেক স্কয়ার, অর্থাৎ কি এটা ডান পক্ষের সাথে মিলে গেছে সমান টু। আশা করি এটা সুন্দর করে বুঝতে পারছো। তেরো নম্বরটা দেখো, তেরো নম্বরটা আমাদের কি বলছে যে এই যে one by one plus sine A plus one by one minus sine A equal to sec square, এটা প্রমাণ করতে হবে। তো বাম পাশে এই অংশটা আছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড লিখে এটা লিখেছে, বাম পাশে অংশ লিখেছে, যেহেতু লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ বোঝাচ্ছে। আর এবার দেখো এখানে কি করেছি, সরাসরি এবার লসাগু করেছে, এটার আর এটার লসাগু করে এটা পেয়েছি, কারণ এইটা আর এটা সম্পূর্ণ আলাদা, সুতরাং এটাও নিতে হবে এটাও নিতে হবে, লসাগুর সময় এই যে লসাগু করে এটা পেয়েছে। এরপরে দেখো এখানে দেখো এই অংশটা আর এই অংশটা এক, বাকি কি থাকলো এটা, এটা দিয়ে এবার উপরেটা গুণ দিয়েছে, তা one minus sine A into one মানে কি এটাই হয়, প্লাস আছে প্লাস। আবার দেখো এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে এটা এটা এক, বাকি থাকে এটা, এটার সাথে ওয়ান গুণ দিলে এটাই পাই, তার মানে কি পাই ওয়ান প্লাস সাইন এ, এই যে ওয়ান প্লাস সাইন এ। এরপরে দেখো এখানে মাইনাস সাইন, এখানে প্লাস সাইনে কাটা, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, আর নিচে চিন্তা করতে পারি যে A plus B whole to A minus B, তার মানে কি A square minus B square, এই যে A square minus B square.
তারপর টু টু আছে, এখানে দেখো এই যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর সাইন স্কোয়ার মানে সাইন স্কোয়ার আছে। তারপর উপরে টু টু আছে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান কি কজ স্কোয়ারে। তারপর এই উপরে টু টু লিখলাম আর নিচে অংশটাকে ওয়ান বাই কজ স্কোয়ারে লেখা যায় এইভাবে। তারপর টু টু আছে, ওয়ান বাই কজ স্কোয়ারের সমান কি সেক স্কোয়ারে সমান কি ডান পক্ষের সাথে মিলে গেছে, হ্যাঁ সমান right hand side equal proof. এই যে এটা প্রুফ। আশা করি তোমরা এগুলো অঙ্ক সুন্দর করে বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।